এখানে দেখুন থালিতে ঠাকুরের জন্য ভোগ লাগিয়ে দিয়েছি। দেখুন
দেখুন ভোগটা পড়ে গিয়েছে। আজকে আমাদের লক্ষ্মী মাকে আপনাদেরকে দেখাবো, চলুন। একদম গরিবের লক্ষ্মী মা, চলুন আজকে দেখবেন।
এই দেখুন সেই আমাদের লক্ষ্মী মাকে, দেখুন আমাদের লক্ষ্মী মা দেখুন। আজকে বৃহস্পতিবার, আজকে সবাইকে স্নান করিয়েছি, সকালে পুজো দিয়েছি। দেখুন লক্ষ্মী নারায়ণ আছে, রাধা কৃষ্ণ আছে, ভোলা বাবা আছে, আমাদের গোপাল আছে। দেখুন আমাদের গোপালকে আজকে সবাইকে স্নান করিয়েছি। এখানে আছে গণেশ, সরস্বতী, সবই আছে। দেখুন
আমাদের আরেকটা দেখায়, এই দেখুন আমাদের ভারত সেবা আশ্রমের গুরুজি। দেখুন
এখন দুপুরকার ভোগ লাগিয়েছি, এটা দুপুরে খাবার খাচ্ছে আমাদের লক্ষ্মী মা। দেখুন আমাদের লক্ষ্মী নারায়ণকে, দেখুন একদম গরিবের লক্ষ্মী নারায়ণ। সবাই দেখবেন আর মাকে লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আর সবাই মিলে আশীর্বাদ করবেন।